ম্যাচ দেখতে থাকুন, এটি মারলে আবার খেলায় সমতায় ফিরে যাবে সেই দিনাজপুর টিমটি। সে অনেক মাটিতে খেলে আছে, কিন্তু গোল হয়ে গিয়েছে, কিন্তু গোল হয়ে গিয়েছে। সেই নাইম বাবু গোল করেছে। এবার দেখতে পাচ্ছেন সেই ঢাকা থেকে আগত সেই রাব্বি ভাই এবার বলটি শট করবেন, দেখা যাক, কিন্তু বলটি একটুর জন্য মিস হয়ে গিয়েছে, একটুর জন্য মিস। একটা মারে জিরো গোল দিনাজপুর। এবার রংপুরের পালা, দেখা যাক রংপুর কি করে। এখানে এই গোলটি দিলে রংপুর জিতে যাবে, আর না দিতে পারলে আবার খেলায় ফিরে আসবে দিনাজপুর। ন গোল করলেন সেই রংপুরের ছেলেটি তানভীর। এবার কেকড়া কেকড়ি জাপানের খেলোয়াড় সেই ইপনকে দেখানো হইতেছে, সে টাইপিকার শট নিচ্ছেন, কিন্তু গোল হয়ে গিয়েছে, গোল হয়ে গিয়েছে সেই। এ সর্দা সর্দা আগ দিতে সর্দা। এবার মারবেন সেই লক্ষ্য শট, কিন্তু গোল হয়ে গিয়েছে, কিন্তু গোল হয়ে গিয়েছে মামা। মাথা নষ্ট করা, একের পর এক, একের পর এক, একের পর এক গোল হচ্ছে, কিন্তু কেউ জিততেছে না। খেলাটি সমাধান হয়ে যাচ্ছে। আমরা খেলা দেখাতে দেখাতে আমাদের লাইফ স্টোরে তিন মিনিট অতিক্রম, কিন্তু বাইরে বলটি চলে গিয়েছে। সেই বিশাল বাবু মেরে দিয়েছেন, কিন্তু চলে গেলেন বাইরে। মাথা নষ্ট করা শট মামা। এইবার সেই পানিতে ভেজা ছেলেটি এখন শুট করবেন। নশো নশো আলামিন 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 বারের বাইরে বল মারছে, বারের বাইরে বল মারছে। আমাদের এই গোলটি করলে দিনাজপুর জিতে যাবে এক গোলে, আর না করতে পারলে আবার রংপুর খেলায় সমতায় ফিরে আসবে। এই যে গোলটি হয়ে গিয়েছে, গোলটি হয়ে গিয়েছে। হাসিবুর মেরে দিয়ে গোলটি করে এক এক গোলে। এখানে এই গোল হলে আবার খেলায় সমতায় ফিরে যাবে রংপুর, না হলে ম্যাচটি জিতবে দিনাজপুর। ও জিতে গিয়েছে। এখানে হই উল্লাস দেখুন, এখানে কি রকম হই উল্লাস, এখানে কি হই উল্লাস, কি হই উল্লাস। মাছটি জিতে গিয়েছে, মাছটি জিতে গিয়েছে দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর এখানে জিতে গিয়েছে, এখানে দিনাজপুর জিতে গিয়েছে, দিনাজপুর। আপনারা ভুলে যাবেন না, আমাদের খেলাটি এখানে শেষ নয়, আরও একটি ম্যাচ আছে কালকে, আমাদের টিকিট ম্যাচটি এখানে অনুষ্ঠিত হবে। মামা মাথা নষ্ট করা, আপনারা যারা লাইভে আসিলেন এতক্ষণ ভরা অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন। ধন্যবাদ। জিতেছে, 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 দিনাজপুর জিতে গিয়েছে, দিনাজপুর জিতে গিয়েছে, রংপুর এক গোলে হেরে গিয়েছে।